To Football Duniya. সবাইকে, সবাই আস্তে আস্তে জয়েন করুন, বেশ কিছু আপডেট আছে, দেন আমরা শেয়ার করব। সবাই জয়েন করে লাইক শেয়ারটা করে দেবেন, নাহলে নোটিফিকেশানটা কারোর কাছে পৌঁছাবে না। সবাই পরে পরে আপনারা এসে বলবেন যে লাইভ কখন থেকে শুরু হলো, আমরা তো নোটিফিকেশান পেলাম না। যাই হোক, প্রায় 50 জনের কাছাকাছি জয়েন করে গেছেন, আর একটু জয়েন করুন, আমরা শুরু করছি। এখনো নোটিফিকেশানটা সকলের কাছে মেবি পৌঁছায়নি। হাই হাই সকলকে হাই। যাই হোক, সকলে একটু লাইকটা করে দিন, লাইক শেয়ারটা করে দিন। বেশ কিছু আপডেট আছে Mohun Bagan, East Bengal, ইস্ট বেঙ্গলের বিদেশির ব্যাপারেও একটা আপডেট আছে, আপনারা জয়েন। এত তাড়াতাড়ি কি ব্যাপার দাদা, ভুল করে চলে এসেছি এত তাড়াতাড়ি, আর কি বলবো বলুন। আমাদের একটু সময়টা রাতের দিকে, বাট আজকে পথ ভুলে তাড়াতাড়ি লাইভে চলে এসেছি। হ্যাঁ, East Bengal, Mohun Bagan সকলেরই আপডেট রয়েছে। মোহনবাগানের আপডেট দিয়ে শুরু করি। যাই হোক, আপনারা লাইক শেয়ারটা করে দিন, আমি আপডেট দেওয়া শুরু করছি। মোহনবাগানের আপডেট দিয়েই শুরু করি। মোহনবাগান আশিক কুরুনিয়ানকে রিলিজ করতে মানে রিলিজ করার কথা চিন্তা ভাবনা করেছে এবং কেরালা ব্লাস্টার্স আশিক কুরুনিয়ানকে নেওয়ার ব্যাপারে একটা প্রাথমিক ইন্টারেস্ট শো করেছিল। তবে মোহনবাগান যে তোমার ট্রান্সফার ফিটা আপনাদের যে দাবি করেছে, সেই ট্রান্সফার ফিটা দিয়ে কোনো ইন্ডিয়ান ক্লাবই আশিক কুরুনিয়ানকে নেবে কিনা সে ব্যাপারে আমার যথেষ্ট ডাউট আছে। তো মোহনবাগান কিন্তু আশিক কুরুনিয়ানের জন্য 5 কোটি টাকার কাছাকাছি একটা ট্রান্সফার ফি দাবি করেছে। তো সেই জায়গা থেকে কেরালা ব্লাস্টার্স কি ম্যানেজমেন্ট আদেও কি আশিক কুরুনিয়ানকে নেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করবে সেটা তো সময় বলবে। তবে মোহনবাগান কিন্তু আশিক কুরুনিয়ানকে ছাড়ার জন্য প্রাথমিকভাবে আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় 5 কোটি টাকার কাছাকাছি ট্রান্সফার ফি দাবি করেছে। সেকেন্ড আপডেট যদি বলি মোহনবাগানের, সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু মেহতাব সিংকে পাওয়ার ব্যাপারে একটু অন্যভাবে ট্রাই করছে। মেহতাব সিংকে পাওয়ার চেষ্টা তারা এখনও করছে, মেহতাব সিংকে পাওয়ার জন্য তারা এখনও ঝাঁপাচ্ছে। তবে মুম্বাই সিটি এফসি কিন্তু মেহতাব সিংকে ছাড়তে নারাজ। মেহতাব সিং এখন ইন্ডিয়ান ন্যাশনাল ক্যাম্পে রয়েছে। তো মানে মেহতাব সিং ইন্ডিয়ান ন্যাশনাল ক্যাম্পে থাকা সত্ত্বেও কিন্তু মুম্বাই সিটি এফসির যে টিম ম্যানেজমেন্ট তারা কিন্তু মেহতাব সিংকে তাদের যে কন্ট্রাক্ট এক্সটেনশন করার জন্য প্রেশার করছে। তো এর থেকেই বোঝা যাচ্ছে যে মোহনবাগান মানে মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট কিন্তু মেহতাব সিংকে ধরে রাখার ব্যাপারে প্রচণ্ড প্রচণ্ডভাবে আগ্রহী, প্রচণ্ড প্রচণ্ড মানে তারা ডেসপারেটই বলা চলে, ডেসপারেটই বলা চলে। তো এবারে জানি না, মোহনবাগান একটু অন্যরকমভাবে চেষ্টা চরিত্র করছে, তবে এখনও মুম্বাই সিটির সাথে মেহতাব সিংয়ের আরও 1 বছরের কন্ট্রাক্ট বাকি রয়েছে। দেন আমি জানি না যে কিভাবে মোহনবাগান মুম্বাই থেকে মেহতাব সিংকে আনতে পারবে বা কিছু। তো মোহনবাগান মুম্বাই সিটিকে থেকে কিভাবে আনতে পারবে মেহতাব সিংকে সেটা নিয়ে আমি জানি না। এবার দেখবো আমরা, আপনাদের মতন আমরাও দেখবো যে মোহনবাগান কি করে মুম্বাই সিটি থেকে মেহতাব সিংকে আনে। তবে মুম্বাই সিটি এফসি কিন্তু মেহতাব সিংকে ধরে রাখার ব্যাপারে বদ্ধপরিকর। তারা কিন্তু মেহতাব সিংকে ছাড়তে চায় না। তারা কিন্তু ন্যাশনাল ক্যাম্পে থাকা অবস্থাতেও মেহতাব সিংকে প্রেশার করছে তাদের কন্ট্রাক্ট এক্সটেনশনে সাইন করার জন্য। তো এবার দেখা যাক পরবর্তীকালে কি হয়। যাই হোক, Murad Batna any update? Murad বাতনার update নেই আমাদের কাছে সেরকমভাবে। আমরা যতটুকুন শুনেছি East Bengal ম্যানেজমেন্ট দুজন আফ্রিকান নেশনসের ফরেনারের সাথে কথাবার্তা বলেছেন, তাদের মধ্যে মানে হয়তো কোনো একজনকে সিলেক্ট করা হবে। তো আমাদের কাছে কোনো প্লেয়ারের সেরকমভাবে নাম নেই, ঠিক আছে। তো এখনো অবধি আমি জানি না মানে কে হবেন, আমাদের কাছে কোনো প্লেয়ারের নাম নেই। তবে আমরা যতটুকু শুনেছি যে একজন আফ্রিকান নেশনসের কোনো প্লেয়ারের সাথে East Bengal ম্যানেজমেন্ট কথাবার্তা চালাচ্ছে। এবার দেখা যাক সেটা কি হয়, চেষ্টা করছে। তবে হ্যাঁ, যে দুটো প্রোফাইল নিয়ে East Bengal ম্যানেজমেন্টের মধ্যে আলোচনা হচ্ছে, সেই প্রোফাইল দুটো যদি মানে সেই প্রোফাইলের যদি কোনো একজনকেও East Bengal যদি ম্যানেজমেন্ট যদি আনতে পারে, তাহলে আমি বলবো সেটা বেশ ভালো সাইনিংই হবে। মানে আমরা ম্যানেজমেন্টের মানে তারিফ না করে পারবো না যদি সেই প্রোফাইল দুটোকে সিলেক্ট করা হয়। African player for defender or striker, দেখুন আমরা যতটুকু জানি নাম্বার 10 বলতে পারেন ফলস নাইন পজিশনের খেলোয়াড়, ঠিক আছে। মানে উইংয়েও তিনি খেলতে পারেন, প্লাস উনি অ্যাজ এ স্ট্রাইকারও খেলতে পারেন। একটু হাই প্রোফাইল দাদা, দেখুন মোটামুটি ভালো প্রোফাইল, খুব যে হাই প্রোফাইল বা খুব যে লো প্রোফাইল এরকমটা না, বেশ ভালো প্রোফাইলই। আফ্রিকান নেশনস প্লেয়ার খুব ভালো হবে নাকি সেটা দেখা যাক ইন্ডিয়াতে এসে কিরকম পারফর্ম করে, দেখা যাক সেটা ইন্ডিয়াতে এসে কিরকম পারফর্ম করে। তবে মানে আমরা যতটুকু খবর পাচ্ছি তাতে আফ্রিকান নেশনসেরই কোনো দুই ফুটবলারের সাথে East Bengal ম্যানেজমেন্টের কথাবার্তা চলছে। তো এবার দেখা যাক দুজনের মধ্যে কোনো একজনকে হয়তো, বয়স কত, বয়স ওই মোটামুটি মানে খুব বেশি বয়সও না, খুব বেশি কম বয়সও নয়। আগের ভিডিওতে অভিজিৎ দা হিন্ট দিল মুরাদ বাটনা ছাড়া কাউকে পেলাম না। মুরাদ বাটনা হলে মানে নামটা আমাদের কাছেও নেই এই মুহূর্তে। আপনারা লাইক শেয়ারটা করে দিন, লাইক শেয়ারটা না করলে কিন্তু আমাদের আপডেটটা সকলের কাছে পৌঁছাবে না। ডিফেন্ডারও কি আফ্রিকান নেশন, দেখুন ডিফেন্ডার নিয়ে এখনো সেরকম কোনো আপডেট আমাদের কাছে আসেনি, তো জানি না এখন ডিফেন্ডার কোথাকার হবে। তবে যেই আসুন তিনি অস্কার বুজোর পছন্দেরই কেউ একজন হবেন, অস্কার বুজোর পছন্দেরই কেউ একজন হবে।
জার্সি নাম্বার, জার্সি এই রে, এবার জার্সি নাম্বার কি দেবে সে তো East Bengal ম্যানেজমেন্ট ঠিক করবে, আমরা কি করে বলি বলুন তো জার্সি নাম্বার কত হবে বা কি বৃত্তান্ত। আমিও বাটনা ছাড়া কাউকে পাইনি, জানি না, বাটনা আমাদের কাছে প্লেয়ারের নেই, নাম থাকলে আমরা অবশ্যই বলতাম, নাম থাকলে অবশ্যই বলতাম। সাউলকে কি রেখে দেবে? দেখুন সাউলকে রেখে দেবে কিনা আমার কাছে ক্লিয়ার নয়, কেননা ডিফেন্সিভ মিডফিল্ডের পজিশনে দুজন বিদেশি রয়েছে, তারপরেও যে সাউলকে রেখে দেবে কি, এটা মানে আমি জানি না, কোনো যুক্তি তো খুঁজে পাচ্ছি না আমি সাউল ক্রেসপোকে রেখে দেওয়ার। গাফুরভকে কি করবে আরো, এরপরও গাফুরভ, দুজন অলরেডি রয়েছেন ডিফেন্সিভ মিডফিল্ডার, তারপরে সাউল ক্রেসপোকে এখনো ছাড়া হয়নি, তারপরে গাফুরভ। আমার মনে হয় না মাঝ মাঠে সেরকম কোনো মানে ডিফেন্সিভ ভাবে বা সেন্ট্রাল মিডফিল্ডে আর কোনো বিদেশি আসবেন বলে। East Bengal কতজন নতুন বিদেশি নেবে? আরো দুজন নেবে হয়তো, আর দুজন নেওয়ার জায়গা রয়েছে, দুজনের জায়গা রয়েছে, মেবি আরো দুজন নতুন বিদেশি নেবে। আচ্ছা দাদা, এবারে কোচের প্ল্যান উইং পজিশনে কি ট্র্যাডিশনাল উইঙ্গার সেট করা হবে নাকি ইনভার্টেড উইঙ্গার? দেখুন ট্র্যাডিশনাল উইঙ্গার না, উইঙ্গার যেরকম মানে এমন উইঙ্গারকে আনা হবে যিনি কিনা মানে সেকেন্ড স্ট্রাইকার হিসেবেও খেলতে পারেন, উইঙ্গার হিসেবেও খেলতে পারেন, মাল্টিপল পজিশনে খেলতে পারেন, এরকম কোনো উইঙ্গারকেই আনা হবে। অভিজিতা কোথায়? অভিজিতা একটু ব্যস্ত রয়েছে, তাই আমি একটু তাড়াতাড়ি লাইভগুলো মানে খবরগুলো দিয়ে আপনাদেরকে খবরগুলো দিয়ে চলে যাব। তো মোটামুটি আমি খবরগুলো কমপ্লিট করে ফেলেছি, যতটুকু যা খবর ছিল আমি বলে দিয়েছি। আমি আশিক কুরুনিয়ানের ব্যাপারটাও বলেছি, আমি মেহতাব সিংয়ের ব্যাপারটাও বলেছি। মোহনবাগান ম্যানেজমেন্ট একটু অন্যভাবে মেহতাব সিংকে নেওয়ার জন্য চেষ্টা করছে, তবে মুম্বাই সিটি এফসি কিন্তু মেহতাব সিংকে ধরে রাখার ব্যাপারে বদ্ধপরিকর, তারা কোনোভাবে মেহতাব সিংকে ছাড়তে রাজি নয়। আপনারা এতজন দেখছেন কিন্তু মাত্র 44টা লাইক। যাই হোক, যাই না মানে লাইকটা করলে আমাদের কাছে কিন্তু আমাদের কোনো মানে এতে লাভ হয় না, লাভটা হয় এই আমাদের এই যে ভিডিওটা সকলের কাছে পৌঁছায় এবং আমাদের যে ইনফরমেশনটা সেটা সকলের কাছে পৌঁছায়। তো আপনারা যদি লাইভ না করেন, মানে লাইকটা না করেন, তাহলে হয়তো খুব বেশি মানুষের কাছে ইউটিউব রেকমেন্ড করবে না।
তো যেটা বলছিলাম, হ্যাঁ, মেহতাব সিংকে মুম্বাই সিটি এফসি ধরে রাখতে বদ্ধপরিকর, কেননা তারা আপনারা দেখবেন যে মুম্বাই সিটি এফসি একসাথে 12 জন প্লেয়ারকে রিলিজ করেছে, প্লাস আজকে বিপিন সিংকেও রিলিজ করার মোস্ট প্রবাবলি অফিসিয়াল কনফার্মেশন এসে গেছে, মানে 13 জন প্লেয়ারকে তারা রিলিজ করে দিয়েছে। এরপরেও মেহতাব সিংকে রিলিজ করলে তাদের কিন্তু প্লেয়ারের স্লটটা, প্লেয়ার মানে কোর প্লেয়ারটা কিন্তু, প্লেয়ারের স্লটটা কিন্তু কমে যাবে। তাই জন্য তারা কিন্তু মেহতাব সিংকে ছাড়তে কোনো মতেই রাজি নয়। তো তারা মেহতাবের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন নিয়ে কথা বলেছে। তো তারা মেহতাবকে এক্সটেনশন করাতে রাজি, মানে মেহতাবের যে টাকার প্রস্তাব দেওয়া হয়েছে, মেহতাব যে নিজের যে চাহিদাটা দিয়েছিল সেই চাহিদা মুম্বাই সিটি এফসি মেটাতে প্রস্তুত। তো এবার মুম্বাই সিটি এফসি তাদের কন্ট্রাক্ট পেপারে সাইন করার জন্য মেহতাব সিংকে প্রেশার করছে। তবে মোহনবাগানও ছাল ছেড়ে দেওয়ার নয়, মোহনবাগানও কিন্তু একটু অন্যভাবে চেষ্টা করছে যাতে মেহতাব সিংকে মুম্বাই সিটি এফসি থেকে বার করে আনা যায়। এই ডিলটা একেবারেই সহজ ডিল নয়। তো এই মুহূর্তে কি হবে বলা সম্ভব নয়। এই ডিলটা যদি হয়ও, যদি কোনোভাবে মোহনবাগান পসিবল করতেও পারে, সেটা হয়তো প্রচুর টাইম টেকিং ব্যাপার, এত তাড়াতাড়ি এই জিনিসটার কিন্তু নিষ্পত্তি হবে না। এটা এই যে ডিলটা, এটা জানতে গেলে আপনাদের হয়তো ট্রান্সফার উইন্ডোর শেষের দিন, মানে শেষের দিক অবধিও হয়তো আপনাদের ওয়েট করতে হতে পারে। আচ্ছা দাদা, অভিজিৎ দা কোথায় আজকে? কি আসবে না তো? না, অভিজিৎ দা আজকে আসবে না, অভিজিৎ দা একটু ব্যস্তই আছে। আর বিশেষ কিছু তো সেরকম কোনো আপডেট তো নেই। ইন্ডিয়ান ন্যাশনাল ডিউটি, মানে ইন্ডিয়ান ন্যাশনাল ক্যাম্প চলছে থাইল্যান্ডে, তো সেখান থেকে এই মুহূর্তে কোনো আপডেট এখন পাওয়া যাচ্ছে না। তবে বিদেশি নিয়ে যে আপডেটটা বললাম, যে দুজন আফ্রিকান নেশনসের বিদেশিদের সাথে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কথাবার্তা বলছে, তার মধ্যে একজন ডাচের টপ ডিভিশন লিগে খেলছে। তো আমরা এইটুকুই খবর পেয়েছি, এবার দেখা যাক কীরকম প্রোফাইল হয়, ঠিক আছে। আচ্ছা, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট দেরি করছে, তার জন্য মেইন টার্গেটগুলো হাতছাড়া হবে না তো? দেখুন, মেইন টার্গেটগুলো বলতে আমরা যতদূর জানি, হয়তো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট টেকচাম অভিষেক সিংকে হয়তো কনফার্ম করে নিতে পারতো, তবে তারা একটু দেরি করার জন্য, তারা একটু ধীরে চলনীতি বা একটু হোল্ডে রাখার জন্য মেহতাব সিংকে, তারা কিন্তু মেহতাব সিংকে নেওয়ার ব্যাপারে আরও বেশ কিছু ক্লাব আগ্রহী হয়ে পড়েছে এখন। যদি ইস্টবেঙ্গল যখন মানে তোমার আপনার টেকচাম অভিষেক সিংয়ের সাথে কথাবার্তা বলছিল, তখন কিন্তু কেউ সেইভাবে ডিলটাতে ছিল না, একমাত্র ইস্টবেঙ্গলই ছিল। যদি কনফার্ম করে নিতে পারতো তাহলে কিন্তু অবশ্যই মানে টেকচাম অভিষেক সিংয়ের ডিলটা ক্লোজ করা যেত। এই মুহূর্তে এফসি গোয়া আছে, মোহনবাগান আপাত এখনো অফিসিয়ালি কোনো কন্ট্রাক্ট অফার না করলেও তারা নজরে রেখেছে ব্যাপারটা, তারাও হয়তো করতেও পারে, এখন অবধি করেনি বাট করতেও পারে। কেরালা ব্লাস্টার্সের একটা ইনিশিয়াল ইন্টারেস্ট ছিল। তো যে মানে যত দিন যাচ্ছে তত কিন্তু আরও বেশি ক্লাব কিন্তু আগ্রহী হয়ে পড়ছে টেকচাম অভিষেক সিং এর পেছনে, যার ফলে লড়াইটা কিন্তু আরও কঠিন হতে চলেছে। তো এই ব্যাপারটা হয়তো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টে একটু গাফিলতি ছিল, এই ডিলটা হয়তো আগেই ক্লোজ করা যেত। আদারওয়াইজ আর কোনো ডিলে ইস্টবেঙ্গল কিন্তু মানে ডিরেক্টলি ঢোকার কোনো পজিশন ছিল না। কেননা আপনারা যদি রাহুল বেকের কথা বলেন, রাহুল বেকের সাথে এখনো মাল্টি ইয়ারের কন্ট্রাক্ট আছে বেঙ্গালুরু এফসির, মানে ডিরেক্ট কিন্তু বেঙ্গালুরু এফসির সাথে ইস্টবেঙ্গল কথা বলতে পারে না, লজিক্যালি লিগালি কোনো কথা বলতে পারে না, তাকে কিন্তু বেঙ্গালুরু এফসি হয়ে ইস্টবেঙ্গলকে কথা বলতে হবে। তো মানে সেই কারণেই রাহুল বেকের সাথে ডিরেক্টলি ইস্টবেঙ্গলের যে কোনো রকম কোনো কথাবার্তা হয়েছে রাহুল বেকের, মানে সেরকমটা নয়। একই জিনিস মেহতাব সিং এর ক্ষেত্রেও, মেহতাব সিং এর জন্য মুম্বাইয়ের সাথে হয়তো কিছু কথাবার্তা হয়েছে, তবে মেহতাব সিং এর সাথেও ডিরেক্টলি কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ট্রান্সফার নিয়ে কোনো কথাবার্তা বলতে পারেনি, কেননা সেটা পসিবলও না। কেননা আগে ক্লাবের সাথে কথা বলে ট্রান্সফার ফিটা নিয়ে একটা জায়গায় আসতে হয়, সেম পয়েন্টে আসতে হয়, তারপর প্লেয়ারের সাথে কথা বলা, এটাই নিয়ম। তো সেই জায়গা থেকে আর অন্য কোনো ডিল যে খুব একটা এফেক্ট পড়েছে দেরি করার জন্য সেরকমটা নয়। তবে হ্যাঁ, টেকচাম অভিষেক সিং এর ডিলে একটা এফেক্ট পড়েছে। বিদেশি অ্যাটাকিং মিডিও আসার চান্স আছে, অ্যাটাকিং মিডিও নয়, উইঙ্গার আসার সম্ভাবনাই, উইঙ্গার কাম সেকেন্ড স্ট্রাইকার আসার সম্ভাবনাই বেশি। হোয়াটসঅ্যাপ গ্রুপে কি করে জয়েন করবো? আপনারা দেখুন আমাদের ইউটিউব চ্যানেলে দেখুন, ওখানে গিয়ে জয়েন বলে জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করবেন, স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা অভিজিৎকে Facebook এ মেসেজ করবেন, অভিজিৎ জয়েন করিয়ে নেবে। দাদা জয় সেনগুপ্ত, জয় গুপ্ত, জয় সেনগুপ্ত না, জয় গুপ্ত। দেখুন মানে এই মুহূর্তে কোনো কিছু ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে ইস্টবেঙ্গল এই মুহূর্তে কোনো রকম কোনো কথাবার্তা বলছে না। ইস্টবেঙ্গল ইন্ডিয়ান প্লেয়ারদের ব্যাপারে এখন আপাতত ইস্টবেঙ্গলের লক্ষ্য হচ্ছে বিদেশি প্লেয়ারটা বিদেশি চয়ন করে নেওয়া, বিদেশি সিলেক্ট করে নেওয়া। দেন তারা যখন ন্যাশনাল ডিউটি হয়ে যাবে প্লেয়ারদের, দেন তারা মানে তারা ইন্ডিয়ান প্লেয়ারদের দিকে ফোকাস করবে। এখন তাদের মেন ফোকাস হচ্ছে কিন্তু বিদেশি খেলোয়াড় সিলেক্ট করা।
ভালো ইন্ডিয়া ম্যাচ। মুম্বাই তো মানে কি? মুম্বাই তো বাটনা কি পসিবল জানি না। বাটনার সাথে বাটনাকে একটা ইনিশিয়াল enquiry করেছিল East Bengal, তারপর থেকে তো আমরা বাটনার কোনো খবর পাইনি। আমি জানি না, মানে বাটনার সাথে শুনছিলাম আবার East Bengal ম্যানেজমেন্ট যোগাযোগ করার চেষ্টা করছে, আর আলটিমেটলি সেটা পসিবল হয়েছে কিনা সে এখনো আমার কাছে সেরকম কোনো খবর আসেনি। হ্যাঁ, আপনারা একটু কমেন্ট করুন, মোটামুটি আপডেট দেওয়া হয়ে গেছে। জয়েশ রানে অ্যাভেলেবেল, জয়েশ রানেকে ছেড়ে দিয়েছে, জানি না East Bengal FC management Jayesh রানের পেছনে মানে জয়েশ রানেকে কোনো অফার করেছে কিনা, আমাদের কাছে সেরকম কোনো খবর নেই। জয়েশ রানেকে মুম্বাই সিটি এফসি ছেড়ে দিয়েছে এটা ঠিকই, কিন্তু East Bengal তাকে টার্গেট করেছে বলে আমরা শুনিনি। ইস্ট বেঙ্গলের মিডফিল্ড পজিশনে তারা মানে জয়েশ রানের পজিশনে তারা এডমুন্ড লালরিনডিকাকে নিয়ে নিয়েছে, আমি জানি না তারা জয়েশ রানেকে আলাদাভাবে নেবে কিনা। অ্যান্টম্যান ব্যাপারটা কি? অ্যান্টম্যান বলতে ঠিক বুঝতে পারছি না, অ্যান্টম্যান বলতে আপনি কি বোঝাতে চাইছেন? মরক্কান স্ট্রাইকারের কথা বললে আগের দিন, সেটা কি হলো দাদা? মরক্কান আমরা বললাম, আমরা বলছি তো আফ্রিকান নেশনসের একজন প্লেয়ারের সাথে কথাবার্তা চলছে, এবার তিনি মরক্কান কিনা মানে আমাদের কাছে সেরকম এই মুহূর্তে কোনো রকম কোনো আপডেট নেই। আমরা চেষ্টা করছি, আমরা মানে কোথাকার মানে কোন আফ্রিকান নেশনসের প্লেয়ার আমরা জানার চেষ্টা করছি, আমরা যদি জানতে পারি অবশ্যই জানাবো। আচ্ছা অ্যান্টম্যান এটার কথা বলছেন, আচ্ছা অ্যান্টম্যান, আচ্ছা আচ্ছা, ওটা আপনারা একটু ভালো করে দেখুন, একটু ভালো করে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটা মুম্বাই থেকে, মুম্বাই রেলওয়ে স্টেশনের ছবি দেওয়া রয়েছে, আপনারা একটু ভালো করে দেখুন, পেছনের ইয়েটা দেখুন, যে টাইম টেবিলটা দেখুন, ওখানে একটা মুম্বাইয়ের, এটা মুম্বাই স্টেশনের ইয়েটা দেখ, এটা বিপিন সিং বলা আছে, একদম ঠিক।
আচ্ছা, মোটামুটি সমস্ত আপডেট দেওয়া হয়ে গেছে। যারা এতক্ষণ যারা ছিলেন তাদেরকে সকলকে ধন্যবাদ। আপনারা একটু লাইক শেয়ারটা সকলে করে দিন। নয়েস হচ্ছে, লাইভও শেষ, মানে লাইভটা এবার আমরা শেষ করব, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সমস্ত আপডেটই দেওয়া হয়ে গেছে। ডিফেন্ডার আপডেট কি ফরেনার ডিফেন্ডারের ব্যাপারে আমরা এখনো কিছু জানতে পারিনি, চেষ্টা করব জানার। বিজেস সেন্টার ব্যাক কে এখনো আস্তে আস্তে খবরগুলো বেরোবে আস্তে আস্তে। MBSG কোনো আপডেট MBSG দিয়ে দিয়েছি। MBSG আশিক কুরুনিয়ানের জন্য 5 কোটি টাকা ট্রান্সফার ফি চেয়েছে। MBSG মেহতাব সিংকে অন্যভাবে একটু নেওয়ার জন্য ট্রাই করছে মুম্বাই সিটি এফসি, কিন্তু মেহতাব সিংকে বদ্ধপরিকর কন্ট্রাক্ট এক্সটেনশন দিতে, বাট মোহনবাগান নাছোড় বান্দা, তারা নেবেই। এবার সেটা কিভাবে পসিবল হবে সেটা আমরা দেখব, সেটা দেখার জন্য আমরা মুখিয়ে থাকবো। আপাতত এইটুকুই আপডেট। তো আর হ্যাঁ, মেহতাব সিংকে মানে কন্ট্রাক্ট এক্সটেনশনে সাইন করানোর জন্য মুম্বাই সিটি এফসি কিন্তু প্রেশার করছে। ইভেন মেহতাব সিং ন্যাশনাল ডিউটিতে থাকার সময়ও কিন্তু, থাকাকালীনও কিন্তু মুম্বাই সিটি এফসি মেহতাব সিংকে প্রেশার করছে। আপাতত এইটুকুই আপডেট। যাই হোক, সকলে যারা এতক্ষণ দেখলেন, আমাদের লাইভটা দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক শেয়ারটা করে দিন। আবার দেখা হবে আগামী দিনে কোনো লাইভে। সকলকে ধন্যবাদ। Good night.